অভিনবত্ব এটাই বলবো যে এই লেখা বা এই লেখার যে ভাব, এই লেখার যে স্বাদ, সেটা সম্পূর্ণভাবে আলাদা এবং সেই কারণেই স্বপন কুমার কে অন্য ভাবে ট্রিট করা হয়েছে। আমরাও চেষ্টা করেছি যে এই ছবিটা যেন অন্যান্য ছবি, অন্যান্য গোয়েন্দা গল্প বা অন্যান্য বাংলা ছবির মতো দেখতে না লাগে, অন্যরকম লাগে। পাল্প ফিকশন বলা হতো ওনার লেখাকে নির্দিষ্ট কারণেই, তো সেটা এবার বড় পর্দায় আসতে চলেছে। আর অবশ্যই অন্য চরিত্রগুলোর তুলনায় তো আলাদাই, সেটা আমার চেষ্টা এবং সেটা কতটা আলাদা করতে পেরেছি সেটা দর্শকরা বারোই জানুয়ারি থেকে যদি বড় পর্দায় দেখবেন তখন তারা জানাবেন, তাদের ফিডব্যাকের অপেক্ষাতে আছি। Thank you দেবালয়, যে একদমই আউট অফ the box ভাবনা নিয়ে ও আগেও আমার কাছে এসেছিল, যেটা নিয়ে আমরা বিদায় ব্যোমকেশ করেছিলাম, এবারেও তাই, কারণ দীপক চ্যাটার্জি বা স্বপন কুমারকে নিয়ে এর আগে কোনো কাজ হয়েছে বলে আমি জানি না। আমাদের অনেকেই মানে আমরা মোটামুটি কেউই জানি না, হতে পারে এটাই প্রথম কাজ। তো এবারও এইরকম একটা অন্য ধরনের ভাবনা ভাবার জন্য এবং সেটা বড় পর্দায় নিয়ে আসার জন্য hoichoi স্টুডিওজ এবং দেবালয়কে অনেক ধন্যবাদ।
ম্যানারিজম গুলোকে কি করে ম্যানারিজম গুলোকে কি করে আলাদা করলে?
সেটা তো আমি বলবো না, একজন অভিনেতা কিভাবে করবে সেটা তো বলবে না। যেরকম একজন যিনি রান্না করেন তিনি এক্স্যাক্টলি কোথায় কি কি উপাদান দেন সেটা বলেন না। আমি চেষ্টা করেছি, আর দেবালয়ের একটা ভিশন ছিল, কারণ এটা পুরোপুরি দেবালয়ে যেভাবে কনসেপচুয়ালাইজ করেছে সেভাবেই করার চেষ্টা করেছি। আলাদা আদৌ হয়েছে কিনা সেটাও দর্শকরা বলবেন। আমি শুধু বলতে পারি যে আপনারা এসে দেখুন এবং আপনারা মতামত জানান।
লজিক নয়, ম্যাজিক আছে।
হ্যাঁ, শুরুতে বলেছি। হ্যাঁ, হুম, না, দীপক চ্যাটার্জি তো তার স্টান্টের জন্যই বিখ্যাত। তার গল্পে যেরকম জানা যায়, দু হাতে বন্দুক এক হাতে টর্চ ইত্যাদি, এরকম তিনি অনেক অতিমানবিক স্টান্টস করেন। সেগুলো আমরাও কিছু কিছু ট্রেলারে দেখতে পাচ্ছি, বাকিটা ছবিতে দেখতে পারবেন। তবে হ্যাঁ, এটা এক্সাইটমেন্টের একটা তো জায়গা আছে, কারণ সচরাচর তো এরকম স্টান্টের সুযোগ আসে না। এখানে পেয়েছিলাম, করেছি এবং থ্যাঙ্কফুলি সকলে অক্ষত অবস্থাতেই করতে পেরেছি।
লজিক নয়, ম্যাজিক আছে। কি ম্যাজিকটাকে কতটা এনজয় করবে?
দেখো, ম্যাজিক ছাড়া কোনো ক্রিয়েটিভ কাজ সম্ভব হয় না, বিশেষ করে সিনেমার পর্দায় তো আমরা সবসময় সেই ম্যাজিকের খোঁজেই থাকি এবং আমাদের জীবনেও আমরা এরকম কিছু ম্যাজিক্যাল মোমেন্টসের অপেক্ষায় থাকি। এবং যেটা শেষেও সেই দেখা যাচ্ছে, ট্রেলারেও একটা তর্ক হচ্ছে স্বপন কুমার আর দীপকের মধ্যে, যে এই ম্যাজিকটা খুব যেন লজিক ছাড়া না হয়ে যায়। স্বপন কুমার বলছেন না, ম্যাজিকটাই আসল। এবার আপনারা সবাই ডিসাইড করুন কোনটা বেশি ইম্পর্টেন্ট, লজিকটা না ম্যাজিকটা। তর্কটা ছবিতে আছে এবং ছবিতে অনেক ম্যাজিক্যাল মোমেন্টসও আছে, যেরকম আমরা ওনার গল্পতেও পেতাম। Thank you, thank you.
দেখো, আমি একজন অভিনেত্রী, আমি তো ম্যাজিকেই বিশ্বাস করি। অ্যাজ অ্যান অ্যাক্টর আমাদের কাজটাই প্রাথমিকভাবে হলো একটা অন্য কাল্পনিক জীবনকে বাঁচা। তো একজন আর্টিস্ট বা একজন অভিনয় অভিনেত্রী হিসেবে তো আমি অবশ্যই কল্পনায় বিশ্বাস করি আর ম্যাজিকে বিশ্বাস করি। আর এই ছবিটার মধ্যে লজিকও আছে, ম্যাজিকও আছে, সো খুবই এক্সাইটিং কাজ ছিল।
যে নেগেটিভটা আছে সেখানে একজন নতুন ডিটেকটিভ আনা, যার কোনো সাহিত্য ভ্যালু নেই, যাকে মানুষ আসলে ভুলে গেছিল এবং নিজেদের বাড়ির বুকশেলফে কোনো জায়গা দেয়নি, তাকে ফিরিয়ে আনা এবং তার একটা অদ্ভুত জগৎ, লার্জার লাইফ জগৎ, এবং যার মগজাস্ত্র নেই বা অতটা অনুন্নত নয়,
শুনতে পাচ্ছি না গো। প্রচুর শেডস আছে, বলতে পারবো না গো, এটার উত্তরটা দিয়ে দিলে জাস্ট হয়ে গেল। কিন্তু প্রচুর শেডস আছে, মানে আমরা একদমই ওয়ান টোনাল নয়, ক্যারেক্টারটার মোটিভস গুলো বোঝা একটু ডিফিকাল্ট, তার জন্য এতগুলো লুক আছে, একটা চরিত্রের মধ্যে অনেকগুলো চরিত্র।
তাকে নিয়ে তাকে কি বাঙালি দেখতে চায় বা তার কল্পনার জগৎটাকে চায়?
সো বাকিটা বারো তারিখে জানতে জানতে পারবে।
Thank you.
নিশ্চয়ই ভাবছেন যে আমি যার যেভাবে বললাম এবার যার কাছে যাওয়ার পালা, আবির চ্যাটার্জির কথা ভাবছিলেন নিশ্চয়ই।
Thank you.
যাব না, তার আগে একটু যাই শ্রুতির কাছে। Shruti please.
Hello.
Okay, high. ছবি নিয়ে এর আগেও তোমার সাথে আমার কথা হয়েছে। আজকে ট্রেলার লঞ্চ, আলাদা এক্সাইটমেন্ট এবং hoichoi স্টুডিওসের প্রথম কাজ এবং সেখানে তুমি অপোজিটে আবির চ্যাটার্জি।
হ্যাঁ, একদম।
তারপর
তারপর কি দারুণ লাগছে আজকে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। Thank you. নতুন বছর শুরু করছি আমরা নতুন ছবি দিয়ে, hoichoi স্টুডিওজের প্রথম ছবি সিনেমা হলে। তাতে আমি একটা অদ্ভুত ছবিতে অদ্ভুত পার্ট করছি। ট্রেলার বেরোবে আজকে, আপনারা দেখে নেবেন কেমন লাগছে। I am very excited.
ব্যাস এটাই। Thank you, thank you, thank you so much.
একদম, thank you.
এবার যাওয়া যাক। এই আওয়াজে তিনি আসবেন না, তিনি কিছু বলবেন না। এবার যাওয়া যাক আবির চ্যাটার্জি।
Thank you সকলকে, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের আজকে দ্বিতীয় দিন। আমাদের গোটা টিম, মানে শ্রী স্বপন কুমারের বাদামী হায়নার কবলে এবং hoichoi স্টুডিওজের প্রত্যেকের তরফ থেকে এখানে আমার মিডিয়ার বন্ধু বান্ধব যারা আছেন এবং বাকি আমাদের দর্শকরা যারা আছেন, যারা ওপরে যেখানে যেখানে সকলে আছেন, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমার মনে হয় আমার খুব বেশি কথা বলা এখানে প্রয়োজন নেই, যা বলার আমরা চেষ্টা করেছি সিনেমার মাধ্যমে বলার, আর যেটুকু দেবালয়, প্রতীক, অমিত, শ্রুতি ওরা যেটা বললো এবং আমরাও বিভিন্ন ইন্টারভিউ বা প্রমোশনে যেটা বলছি, হ্যাঁ এটা ঘটনা যে স্বপন কুমার এবং দীপক চ্যাটার্জির এই পৃথিবীটা একসময় অত্যন্ত জনপ্রিয় ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক এখন পপুলার কালচারে সেভাবে চর্চা করা হয় না। সেটা কেন এবং কি কারণে চর্চা করা হয় না সেটা আমরা একটা কারণ খোঁজার চেষ্টা করেছি আমাদের সিনেমায়। এবং এটাও পয়েন্ট যেটা বারবারই আমাকে শুনতে হয়, আবার একটা গোয়েন্দা, এত গোয়েন্দা, এত থ্রিলার। আমিও সেই একই প্রশ্ন আমিও খুঁজছি যে আমরা দর্শক হিসেবে, বিশেষ করে বাংলা ছবির দর্শক হিসেবে আমরা তো থ্রিলার পছন্দ করি, গোয়েন্দা দেখতে পছন্দ করি, সেটা কেন? এবং যদি এতই আমাদের পছন্দ হয় তাহলে দীপক চ্যাটার্জিকে আমরা কেন একটু পিছনের সারিতে বা কেন একটু লুকিয়ে লুকিয়ে চর্চা করছি, সেই কোয়েশ্চেনগুলো। তবে এই কোয়েশ্চেনগুলো শুনতে যতটা গম্ভীর, সিনেমাটা দেখতে ততটা গম্ভীর নয়। আমরা চেষ্টা করেছি, বিশেষ করে দেবালয় এবং দেবালয়ের গোটা টিম, তারা চেষ্টা করেছে যে সচরাচর যেরকম দৃশ্য বা যেরকম সিনেমা বাংলা চলচ্চিত্রে দেখা যায় তার থেকে একটু অন্যরকম করতে, সেটা আদৌ আমরা পেরেছি কিনা সেটা আপনারা বলবেন। বারোই জানুয়ারি ছবি রিলিজ করছে, আজকে ট্রেলার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এসে গেছে, তবে আমার মনে হয় আমরা এখানেও ট্রেলারটা দেখব।
এক্স্যাক্টলি।
তো আমার মনে হয় নতুন বছরে আমরা এটাও বলতে পারি যে আমরা একটু কথা কম কাজ বেশি, মানে আমরা ট্রেলারগুলোই দেখি, যা যা বলার আমরা তো ছবিতেই বলবো। আর তাছাড়া আমার মিডিয়ার বন্ধু বান্ধব যারা আছেন তারা কোয়েশ্চেন যা আছে সেটুকুর উত্তর তো দেবোই।
হ্যাঁ হ্যাঁ
আপনারা খুব ভালো থাকুন। বাংলা ছবির পাশে দাঁড়াতে তো বারণ করেছে দীপক চ্যাটার্জি, না আমাদের রিকোয়েস্ট হচ্ছে বাংলা ছবি যখন চলবে সামনে বসলেই হবে, পাশে হ্যাঁ হ্যাঁ না সেটা যে না না সেটা যেভাবে খুশি যেভাবে খুশি দর্শক দেখুন।
বাংলা ছবি বসে দেখুন, পরিবারকে নিয়ে দেখুন, ও যেভাবে খুশি দেখুন।
আমাদের শুধু এটুকুই বলার আছে যে দীপক চ্যাটার্জি, স্বপন কুমার এরাও আমাদের আপন। তো আমাদের ইন্টারপ্রিটেশনটা যারা জানেন অলরেডি, যারা অলরেডি জানেন তাদের সঙ্গে মিলছে কিনা, নতুন প্রজন্ম যারা নিউ জেনারেশন যারা ইয়াং অনেকেই আছেন, তারা হয়তো দীপক চ্যাটার্জি শুনেছে বা এবারে শুনছে, তাদের কেমন লাগলো সেটাও খুব ইম্পর্টেন্ট।
Right,
কারণ যে দৃশ্যগুলো বা যেভাবে সিনেমাটা বানানোর চেষ্টা করা হয়েছে গোটা টিম যেভাবে করেছে, তাতে আমার মনে হয় ইউথের ভালো লাগার একটা সম্ভাবনা আছে। বাট ভালো লাগছে কিনা সেটা জানার জন্য আমরা অপেক্ষা করে আছি।
thank you Abirda, thank you so much.
Thank you. দেখো আমি অফকোর্স আমার ছবি সম্পর্কে আমি বায়াসড হবই, আমার তো <clears throat> excitement থাকবেই। আমি বারবারই করে এটা জানতে চাইবো যে যারা দেখছেন এবং অলরেডি যেটা বললাম সোশ্যাল মিডিয়াতে ট্রেলার দেখাও যাচ্ছে, তাদের মতামতটা বেশি ইম্পর্টেন্ট, এবং সেটা সমস্ত জেনারেশনে, কারণ যারা একটু একটু আগের জেনারেশন তারা দীপক চ্যাটার্জি পড়েছেন, তাদের একটা নস্টালজিয়া আছে। আবার যারা ইউথ, যারা যারা এখানে ছোটরা আছে, আমি তাদের কাছ থেকে বেশি করে জানতে চাইবো যে ট্রেলারটা দেখে ওদের কিরকম লাগলো, সেটা বেশি ইম্পর্টেন্ট। আর
প্রশ্নের উত্তরটা এখনই নি, ট্রেলারটা দেখে কেমন লাগলো সবাই?
না এই এটা সত্যিই ভালো লেগেছে, প্রমাণ হবে বারোই জানুয়ারি থেকে।
ইয়েস,
না এখন ভালো টালো বলে সেলফি তুলে চলে গেলে কোনো লাভ হবে না। আর এখানে ট্রেলার যেখানে শেষ হচ্ছে সেখানে স্বপন কুমার মানে পরাণ জেঠু আমাকে বললো তুমি বড় বেশি কথা বলো, তাই জন্য আমি আর বেশি কথা বলছি না। বারোই জানুয়ারি ছবি রিলিজ করছে, বড় পর্দায় আসছে। হইচই গত বেশ কয়েক বছর ধরে প্রচুর হইচই করছে, আমরাও সেই কন্টেন্ট দেখছি, হয়তো আমরা তাতে অভিনয় করছি, আপনারা সবাই দেখছেন। এটা হইচই স্টুডিওজের প্রথম ফিল্ম যেটা বড় পর্দায় আসে, এটা আমরা বারবার বলছি, কারণ অনেকের হয়তো মনে হতে পারে যেহেতু হইচই এত পপুলার যে এটাও হয়তো মোবাইল বা অন্য কোনো ল্যাপটপ ইত্যাদিতে দেখা যাবে, তা নয়, এটা কিন্তু আসছে বিগ স্ক্রিনে, মানে ফিল্মে হিসেবে।
রাইট, মানে যেটুকু হইচই আমরা করতাম আরো বেশি, আরো বড় করে হইচই করবো।
হুম হ্যাঁ, আরো বড় করে হইচই হোক এটাই চাইবো। আপনাদের সকলের নেমন্তন্ন রইল বারোই জানুয়ারি থেকে বড় পর্দায়।
Thank you Abirda, thank you so much.